হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি লুঙ্গিম্যান তিন টাইম মেশিনের গন্ডগোল। এটা লুঙ্গিম্যান সিরিজের থার্ড কমিক, যেটা এঁকেছেন এবং লিখেছেন রোমেল বড়ুয়া ভাই। লুঙ্গিম্যান সিরিজের রিভিউ রিভিউ বলতে আমি এক এবং দুই রিভিউ করেছি, অনেকের কাছে ভালো লেগেছে। লুঙ্গিম্যান আমার ফেভারিট একটা ক্যারেক্টার সুপারহিরোর মধ্যে। তো এটার এই সিরিজের কন্টিনিউ চারটা ইস্যুর মধ্যে এটা থার্ড ইস্যু, আর একটা ইস্যু হলেই এই সিরিজটা শেষ, যেটা আমার যেটা আমার খুব আমার কাছে খুব খারাপ লাগে, কারণ এই সিরিজটা খুব প্রমিসিং ছিল, খুব ভালো লাগছিল আমার, খুব প্রমিসিং ছিল এই সিরিজটা। তো এখানে শুরু হয় স্টোরি মুকুন্দ ল্যাব, তুফাননগর। এখানে বিজ্ঞানী মুকুন্দকে দেখতে পারি আমরা, যে টাইম ট্রাভেলের জন্য একটা একটা ঘড়ি আবিষ্কার করছেন, এবং এই টাইম ট্রাভেলে সে সক্ষমও হয়, কিন্তু তার যে বিড়াল গ্যালিলিও, সে সময়ের অতীতে চলে যায় এবং গ্যালিলিওকে বাঁচানোর জন্য সে লুঙ্গিম্যানের শরণাপন্ন হয়। এই যে লুঙ্গিম্যান এখানে শুটিং করছে, লুঙ্গি লুঙ্গির শুটিং করছে, কেটিএম লুঙ্গি। তো লুঙ্গিম্যানের বিজ্ঞানী মুকুন্দ লুঙ্গিম্যানের শরণাপন্ন হয় এবং তাকে বোঝায় যে টাইম ট্রাভেল টাইম ট্রাভেলের মাধ্যমে সে পিছিয়ে টাইমের পেছনে গিয়েছিল এবং তার বিড়ালটা সেই টাইম লাইনে, গ্যালিলিও বিড়ালটা সেই টাইম লাইনে চলে গিয়েছে। তো এখানে আমরা দেখি যে লুঙ্গিম্যানও সেই টাইম লাইনে চলে যায়। সেই টাইম লাইনটা হচ্ছে খ্রিস্টপূর্ব সাতশো পঁয়তাল্লিশ সাল। এখানে একটা রাজ্য থাকে যেখানে পাপন খানকে দেখায়, পাপন পাপন সিং পাপন সিং তো পাপন সিংকে দেখায়, সে হলো এখানের মানে জেনারেল। সে খুবই মানে লোক, সে রাজা হতে চায় এবং এর মধ্যে এই যে সে কালো জাদু করে এবং এর মধ্যে আপনার লুঙ্গিম্যান এখানে চলে আসে। এই যে লুঙ্গিম্যান এখানে টাইম টাইম ট্রাভেল করে চলে আসে এবং লুঙ্গিম্যানের সাথে খুব এখানে অসুবিধা হয়, কারণ সে পাস্টে চলে আসছে। আবার সে এমন এমন কিছু করে যেটা দেখে তারা অবাক হয়ে যায়। এই যে এখানে একটা সিন আছে, আমি আপনাদের দেখাই। এই যে এখানে লুঙ্গিম্যান সেলফি তুলে তার ফোন দিয়ে। এখন সাতশো পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্ব সাতশো পঁয়তাল্লিশে তো ফোন আবিষ্কার হয়নি, তখন এই যে আর্টিস্টদের দিয়ে ছবি আঁকা হতো। তো এক কথায় সে আর্টিস্টের ভাত মেরে দেয় পাস্টে গিয়ে। তো এখানে লুঙ্গিম্যানের সাথে পাপন সিং এর একটা যুদ্ধ হয়, মোকাবেলা হয়, কারণ পাপন সিং বলে যে লুঙ্গিম্যান কালা জাদু করে হ্যান ত্যান। তো এখানে পাপন সিং এর সাথে একটা মারামারি হয়, পাপন সিং এর সাথে মানে তুমুল এক ফাইট হয় এরিনাতে, ওই যে গ্ল্যাডিয়েটর ম্যাচের মতো। তো সেখানে কি হয়, আর গ্যালিলিও যে বিড়ালটা নিতে লুঙ্গিম্যান পিছনে গিয়েছে টাইমের খ্রিস্টপূর্ব সাতশো পঁয়তাল্লিশে, তো বর্তমান সময় থেকে, তো সে কি পারে গ্যালিলিওকে উদ্ধার করে আর পাপন সিংকে হারাতে? তো জানতে হলে আপনাদের লুঙ্গিম্যান ইস্যু থ্রি পড়তে হবে। লুঙ্গিম্যান ইস্যু থ্রি টাইম মেশিনের গন্ডগোল, এটা স্টকে আছে মেবি, আমি আসলে শিওর না। লুঙ্গিম্যানের মেজরিটি অফ the comic আপনার আউট অফ স্টক, মানে একদমই আউট অফ স্টক। ঢাকা কমিক্সের উচিত যদি আমি মনে করি এই কমিকটা যদি কন্টিনিউ না করে বা তাহলে তারা আপনার ইস্যু যে চারটা ইস্যু আছে তাদের একটা কম্পাইলেশন করে ফেলানো করে ফেলানো উচিত, একটা ভলিউম বের করা উচিত এক থেকে চারের, কিংবা যদি কন্টিনিউ করতে চায় তাহলে ইস্যু নতুন ইস্যু আনা দরকার। আর যদি আমি আমি সাজেস্ট করবো যে সবচেয়ে ভালো হয় ইস্যু চারটা তো আরেকটা ইস্যু করে পাঁচটা ইস্যু বের করে আপনারা একটা ভলিউম আকার বের করে লুঙ্গিম্যান সিরিজ যদি শেষ করে দিতে চায় শেষ করে দিতে পারে, ঠিক আছে, আমি এটা বলবো। কিন্তু আপনার এখন ঢাকা কমিক্স যেটা করে, বাট আমি বলবো যে এটা যেন ঢাকা কমিক্স কন্টিনিউ করে, যে আমি এই সিরিজটা হাইলি রেকমেন্ড করি। এটার কমিকগুলো স্টকে নেই, ঢাকা কমিক্সের উচিত এটা তাড়াতাড়ি স্টক করা কিংবা রিপ্রিন্ট করা বা প্রিন্ট অন ডিমান্ডে বের করা। তো এই ছিল আজকের রিভিউ। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। দেখা হবে অন্য একটা রিভিউ ভিডিওতে। তো আনটিল then good bye.